একে তো মুই গরিব মানছি কাজ করে খাও, আরে মনের লোভে নিচু টাকা দিবারে না পাও। আরে ওরে মায়ের মাও, আরে ওরে বাবুর মাও, নাহাকন বন্ধনের কথা জ্বলিয়া উঠে গাও। আরে নাহাকন বন্ধনের কথা জ্বলিয়া উঠে গাও। হাস করিয়া যাবা ভসু নয়া কুটুম বাড়ি, আরে ফস করিয়া মনত পড়িল সপ্তাহে আসিল ঘুরি। আরে ভাতের পাতত বৈশা অমর জীব শুকাইয়া যায়, রাত পুহালে এতলা টাকা কোনটি পাওয়া যায়। আরে ওরে মায়ের মাও, আরে ওরে বাবুর মাও, নাহাকন বন্ধনের কথা জ্বলিয়া উঠে গাও। আরে নাহাকন বন্ধনের কথা জ্বলিয়া উঠে গাও। মুখত নাই মোর হাসি। আরে নয়া কুটুম আইছে বারে, হাতত নাই মোর টাকা করি, ঘর বাড়ি মোর হইছে নি, দুই চোখত মোরে নাই নি, বন্ধনের এমন চাপ কি যে ঠেলা, বাপরে বাপ। এই যে একটা হইছে দল, দলের মায়েরা আইছে ঘর, নানান জনের নানান কথা, কোনটি পান আনো টাকা, এগুলা কথা শুনি আমর মাথা যায় ঘুরি। আর এগুলা কথা শুনি আমর মাথা যায় ঘুরি। আরে ওরে মায়ের মাও, আরে ওরে বাবুর মাও, নাহাকন বন্ধনের কথা জ্বলিয়া ওঠে গাও। আরে নাহাকন বন্ধনের কথা জ্বলিয়া ওঠে গাও। দিনে রাতে খাটে মুই বন্ধন করছু শোধ, আরে না কোন বন্ধনের কথা না দেখানার লোক। আরে নুনে ভাতে খায়া আমার দিন কাটামো ভাই, হাসি মুখে কর্ম কামাই চিন্তার কিছু নাই। আরে ওরে মায়ের মাও, আরে ওরে বাবুর মাও, নাহাকন বন্ধনের কথা জ্বলিয়া উঠে গাও। আরে নাহাকন বন্ধনের কথা জ্বলিয়া উঠে গাও।
তাই ভূত রে, ভূত রে, ভূত রে, ভূত রে, ওই তো কোন ভূত রে?
এদিকে আয়, এদিকে আয় হারামজাদা, এদিকে আয়।
আপনি কে দাদা?
এই তোদের বাড়ি কোথায় রে?
আমাদের বাড়ি গিয়ে হয়ে ওই বাংলাদেশে।
বাংলাদেশ। এই তোর ডিস্ট্রিক্টের নাম কি রে?
ঢেল কচরা,
এই তোদের গ্রামের নাম কি রে?
বকরা বাঁধা।
হারামজাদা বকরা বান্ধা। এই তোর নাম কি রে?
আমার দাদা, আমার ঠাকুর দাদা পাঞ্জিপুতি দেখিয়া বেদ রচনা করিয়া নাম রাখছে বাদাম।
হ্যাঁ দেখিয়া বেদ রচনা করিয়া কি রাখছে? এর দাদা, এর বাবা মা সবাই বলে নাম রাখিছে বাদাম। এই তোর এটা কি হবে রে?
এটা মোর দাদা হবে।
তোর দাদা হবে? এই হারামজাদা, তোর নাম কি রে?
আমার নাম কাজু বাদাম।
তোর নাম কাজু বাদাম। এটা তো খালি বাদামের বংশ রে।
ও দাদা, আমাদের মামার বংশ আরো ভালো।
কি তোর কয়টা মামা রে?
আমাদের চারটা মামা।
এই তুই বল রে, তোর বড় মামার নাম কি রে?
হাগুরু,
ছোট মামার নাম কি রে? তারপরে মামাটা রে?
সুচারু,
এই তারপরে মামাটার, তারপরেরটার।
মুতুরু।
পাদ্রু,
তোদের এগুলা খালি মামা, হাগুরু পাদ্রু ছুচরু মুতারু।
হ্যাঁ হ্যাঁ,
এই তোরা দুই ভাই এই বাংলাদেশ থেকে এই যে সরলা বাস্তিপুর গ্রামে ডাইরেক্ট এসেছিস না ইন্ডিয়া কোন জায়গায় বাড়ি করেছিস?
করছি করছি, আমরা দুই ভাই বাড়ি করছি।
কোথায় বাড়ি করেছিস? যে
বর্তমানে বাড়ি করছি এই ওয়েস্ট বেঙ্গল।
ওয়েস্ট বেঙ্গলে কোন জায়গায় রে?
কায়াগন,
হারামজাদা বলছে কালিয়াগঞ্জ।
কায়াগন, কায়াগন,
আরে বলছে কালিয়াগঞ্জ। আরে কালিয়াগঞ্জ কোন জায়গায় রে?
কায়াগনের হলুদ বাড়ি,
হারামজাদা মারবো বাড়ি। আরে বল যে হলদি বাড়ি।
হলুদ বাড়ি, হলুদ বাড়ি।
আরে হলদি বাড়ি আমার হবেই নি। এই এইভাবেই পাগলার মতো রাস্তাঘাটে গান বাজনা করে বেড়াস না, কিছু হাতের কাজ জানিস যে?
আমরা ভালো ভালো কাজ জানি।
এই কি কাজ জানিস যে?
আমরা রাজমিস্ত্রি।
ও রাজমিস্ত্রি। এই তোরা কেমন রাজমিস্ত্রি রে?
আমরা সেই রকম রাজমিস্ত্রি।
তোরা ইন্ডিয়ায় কোন জায়গায় কাজ করেছিস?
আইগঞ্জে যেটা 10তলা হাসপাতাল তৈরি করছে কিনা, সেটা আমাদের হাতে তৈরি।
হ্যাঁ, তাহলে তো তোরা ভালো মিস্ত্রি। শোন ভাই, আমারও একটা রাজমিস্ত্রি দরকার।
দাদা আপনি কি হাগামুতা বানাইবেন?
মারবো হারামজাদা, হাগামুতা বানাবো। হ্যাঁ শোন মিস্ত্রি, সুন্দর করে ইট বালি সিমেন্ট লৌহ পাথর দিয়ে নিস্তব্ধ লৌহ কাঞ্চন ঘর নির্মাণ করতে হবে।
কি কর
পারবি তোরা দুই ভাই মিলে সেই কাজ করতে?
পারম পারম, আমরা দুই ভাইয়ে পারবো।
যদি পারিস তাহলে আমার পিছনে পিছনে দৌড়া, যেতে হবে সেই চম্পক নগরে। দৌড়া।
আচ্ছা চলেন।
শোন, এই যে চলে এসেছে, এই জায়গাটা হচ্ছে চম্পকনগরের 700 সাঁওতালি পর্বত।
তো কি
এই জায়গার মধ্যে ঝাড় জঙ্গল কেটে পরিষ্কার করে এর মধ্যে একটা ঘর নির্মাণ কর। কিন্তু একটি কথা, দেখ মিস্ত্রি, সদাগর মহাশয়ের নির্দেশ এবং কি আদেশ।
এমন কি কথা?
দেখ মিস্ত্রি, ঘরখানা বাঁধিবে তুমি নির্মাণ করিয়া, পরীক্ষা করবে সদাগর মহাশয় আগুন জ্বালাইয়া, কোন দিক দিয়ে যদি বের হয় ধোয়ার সঞ্চার, মস্তক কেটে বলে দেবে তোদের ওই মঙ্গল চণ্ডীর দ্বার।
নির্মাণ করিয়া আগুন জ্বালাইয়া ঘর সঞ্চার। ভাই ওরে ভাই রে, আমাদের মাথা কাইটা নিব তো কি হইব? আমরা হ্যান্ডিকেট হয়ে যাবো, ভিক্ষা করে খামু।
হারামজাদা, মাথা কাটে নিলে পরে হ্যান্ডিক্যাপ হয়ে যাবি, পরে ভিক্ষা করে খাবি। হারামজাদা বিনা টিকিটে ফারাক্কা চলে যাবি।
কেন দাদা? আমরা রাস্তাঘাটে বলবো বেবে বে।
ভালো করে এই লক্ষ্য বাসর ঘরে নির্মাণ কর, আমি তোদের জন্য ইট বালি সিমেন্ট পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। আমাদেরকে কেউ চিনতে পারে নাই। আমরা দুই ভাই, আমি হইলাম বিশ্বকর্মা, আমার ভাইয়ের নাম বিশ্বকর্মা। আমরা পাগলের বেশ ধরে আইছি এই চম্পকনগরে লক্ষিন্দরের বাসুর ঘর তৈরি করতে। আমরা এখন ঘর বাঁধবো। ওই আমি বাঁধবো ঘর, বাঁধবো ঘর, লোহর বাসর ঘর আমি বাঁধবো ঘর। আরে চারিদিকে চারটি কোণা, মধ্যে দিব শির দরজা। আরে চারিদিকে চারটি কোণা, মধ্যে দিব শির দরজা। সেই ঘরেতে প্রবেশ করবে বেহুলা লক্ষিন্দর, আমি বাঁধবো ঘর।
এবার মনসার ভয়ে চাঁদে বাঁধলো বাসুর ঘর। আরে মনসার ভয়ে চাঁদে বাঁধলো বাসুর ঘর। আরে কোন দিক দিয়ে প্রবেশ করবে কালা নাগিনী চর, আমি বাঁধবো ঘর। ভাই মনোযোগ দিয়ে ঘর বানা রে, না হলে আমাদের জীবনে অনেক কিছু আছে।
রাজমিস্ত্রি ভাই, ও রাজমিস্ত্রি ভাই,
আই কে ডাকাই রে বাবু, তুই ডাকাই, তুই ডাকাইনি, কে ডাকাচ্ছে রে? হ্যাঁ আয় ভাই কাজ কর রে, আমাদেরকে কেউ ডাকাই।
ও রাজমিস্ত্রি ভাই,
এখানে এখানে ছেলে মানুষ কাজ করে, মেয়ে মানুষের গলা আসে কোত্থেকে রে?
তুমি এখানে কি করছো?
তুমি ডাকছো, তুমি দেখতে পাচ্ছ না আমরা লক্ষিন্দর লৌহ বাসুর ঘর নির্মাণ করতেছি।
ও তাই নাকি? তবে আমার জন্য সুতার সঞ্চার রেখেছো?
তোমার জন্য সুতার সঞ্চর কেন রাখবো আমি?
রাজমিস্ত্রি ভাই, তোমাকে আমি বারবার করে বুঝে বলছি, আমার জন্য ছিদ্র রাখবে।
সদাগর মশাই এত টাকা খরচা কইরা তোমার জন্য কি ছিদ্র রাখার জন্য ঘর বানাতেছে?
রাজমিস্ত্রি ভাই, তোমাকে আমি বারবার করে বুঝিয়ে বলছি, আমার জন্য ছিদ্র রাখবে।
রাখুম না,
রাখবে না?
রাখুম না, রাখুম না।
রাখবে না? রাজমিস্ত্রি ভাই, সুধা সংসার মোরা রাখিবে মোর প্রাণ দেবা তোর।
তুমি কে গো মা?
তুমি জানো না শিবনন্দিনী আস্তিক জননী, নাম দেবী পদ্মাবতী।
তুমি পদ্মাবতী? ও গো মা, তুমি তো আইলা সুরসুর করিয়া, হাত থেকে পোকা আইলো কি করিয়া গো মা?
তুমি জানো না সর্ব আমার অঙ্গ।
সর্ব আপনার অঙ্গ। ও গো মা, লক্ষ্মীর বাহন হইল পেঁচা, তোমার বাহন কি হইল পোকা। তবে বেশ মা, তোমার জন্য ছিদ্র রাইখা দেবো, কিন্তু মা আজবেন্দ চান্দ করবে পরীক্ষা আগুন জ্বালাইয়া, কোন দিক দিয়ে যদি মাগো বার হয় ধোয়া, আমাদের দুই ভাইয়ের পাছায় মাগো ঢুকাবে পোয়া।
আসিবে না চান্দ করিবে পরীক্ষা, বাম পদ ছিদ্র দিয়া রাখিব চাপিয়া।
মা গো মা, ও মা, মা গো, মা তুমি যে হয়তো রক্ষা করবে, তোমার জন্য ছিদ্র কেমন রাখুম গো?
রাজমিস্ত্রি, তোমার ইচ্ছে।
তবে বেশ শোনা গো, আমি ছোটও রাখবো না মোটাও রাখবো না, কইরা দিব ডং ডং কানা। আ ভাই কাজ খালাস, পয়সা নিবার পালা।
তোদেরকে দুই ভাইয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে, এইবার হবে অগ্নি পরীক্ষা।
হইয়া গেছে। ও দাদা, ও দাদা, ও দাদা, উনেন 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 দাদা,
এই কি রে,
পরীক্ষা না করলে হয় না।
চুপ! এটা সদাগর মহাশয়ের নির্দেশ, পরীক্ষা করতেই হবে। এইবার জ্বালাবো একদম অগ্নি পরীক্ষা, যদি কোনো দিক দিয়ে বের হয় খালি ধোঁয়া, এইবার বুঝতে পারবি তোদের দুই ভাইয়ের অবস্থা। রেডি?
মাকে ডাক, মাকে ডাক, মা গো, মা গো, মা গো, মা।
লেহেঙ্গা পাত্র পরীক্ষা করলাম, ঘর খুব সুন্দর হয়েছে, কোনো দিক দিয়ে ধোয়া বাড়াচ্ছে না।
সদাগর মহাশয়, হ্যাঁ খুব সুন্দর হয়েছে না? যাক
বাহ, মিস্ত্রি ভালোই কাজ করেছে।
মিস্ত্রি গোপাল, যাক মিস্ত্রি, তোদের যেমন কথা তেমন তোদের কাজ। ঘরখানে খুব ভালো হয়েছে।
মিস্ত্রি, আমি পরীক্ষা করলাম, ঘর খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
হ্যাঁ
সদাগর মশাই, আমরা এই মিস্ত্রি না, আমরা সেই মিস্ত্রি।
বলো। আরে কোন মিস্ত্রি?
আরে কোন মিস্ত্রি?
নয়তো আমরা হেল হেলা তেল তেলা ঝর মশাই তেল লিটি লিটি কই মাছ আখার মশি। My student, my name is Kotre bank, my father name হলা ব্যাং, this is my ডেকি। সদাগর মশাই টেয়া দেন দেখি।
এই লেখাপড়া কত দূর?
দোতলাতে পড়ছি, উঁচু তালা, লম্বা তালা, দরজা তালা।
দোতলা মানে উঁচু তলা মানে লম্বা তলা মানে এরকম তোর ইংরেজি?
হ্যাঁ
লেহেঙ্গা মিস্ত্রি উচিত কাজ করেছে, উচিত মূল্য দিয়ে পাঠিয়ে দেবে।
সদাগর মহাশয় করেছে, বেশ
আমার চাম্পকে যত প্রজা রয়েছে সবাইকে লক্ষিন্দরের বিয়ে খাওয়া নিমন্ত্রণ দেবে।
খাই রয়েছে, বেশ
নাপিত, কীর্তনিয়া, ব্রাহ্মণ, বাদ্যগণ সবাইকে নিমন্ত্রণ দিয়ে আসবে, কেমন?
তাই করবো সদাগর মহাশয়।
ততক্ষণ আমি বিশ্রাম করি।
যান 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 যান।
সদাগর মশাই
কি হলো?
আমাদের পয়সাটা কে দিবে?
ওই যে লেঙ্গা তোমাকে দিয়ে দিবে, ঠিক আছে?
নাঙ্গা।
এই, আমার নাম লেঙ্গা। লেঙ্গা।
সদাগর মশাই বললো আপনার নাম নাঙ্গা।
শোন মিস্ত্রি, ঘরখানা খুব ভালো হয়েছে। যাক, আজকে কিন্তু পয়সা করে ভাই পাবি না।
কেন?
কারণ খুচরা পয়সা আমার কাছে নাই। আচ্ছা, তোকে আজকে একটা নিমন্ত্রণ দিয়ে রাখলাম।
দাদা, আমাদের দুজনকার ভাইয়ের নাম হলো ভগত।
হ্যাঁ,
আমরা টাকা নিব নগদ, কোনো বাকি সিস্টেম নাই।
টাকা লাগবেই। শোন ভাই, যদি তোরা পয়সা নিস তাহলে এই চম্পকনগরের একটা নিয়ম আছে।
কি নিয়ম?
কারো কাছে যদি কাউকে পয়সা চাইতে হয় তাহলে নানা বলতে হবে।
আচ্ছা দাদা, আপনি কি আমার নানির ভাতা?
আরে চল, এটা হচ্ছে নিয়ম।
এটা নিয়ম?
হ্যাঁ, বলতে হবে দে না না।
বাবা ভাই, টাকা নিতে গেলে আমাদেরকে বলতে হবে দিই না না। তাহলে ভাই নে শুরু করি। দে না না,
না না।
আরে ধর নাতি,
দে না না,
ধর
দে না না, দে না না, দে না না, দে না না।
ধর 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 নাতি।
বাইরে শালা নাঙ্গা হাত চলে গেল আমাদেরকে ফাঁকি দিয়া রে। তাই আমরা কি করব, মনের দুঃখে একটা গান করি আর গান করতে করতে বাড়ি ফিরে যাই। রে তোর পাছায় কেন সুতা বাঁধা রে, তোর পাছায় কেন সুতা বাঁধা, ভিতরে তো মশলা ঢুকাও। আরে তোর পাছায় কেন সুতা বাঁধা, ভিতরে তো মশলা ঢুকাও, খাইলে পরে নেশা লাগে রে। আরে সাধের বিড়ি রে, আরে তোর পাশে কেন সুতা বাঁধা রে ভাই চল।